সঙ্গে আমার না সঙ্গে নয়, কি বলবি? সঙ্গে। আমার সব স বাংলায় স, ইংরেজিতে যদি এস হয় সেটা স, কিন্তু বাংলায় কিন্তু আমার সঙ্গে। তারপরে কি আছে?
আমার সঙ্গে
না, কি বললাম?
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না।
রাইট। মিথ্যে কথা নয়, মিথ্যে কথা। আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি। বলো।
আমার সঙ্গে
না, আমার সঙ্গে সঙ্গে ঠিক করো।
সঙ্গে সঙ্গে সঙ্গে।
দেখো প্রত্যেকের কিন্তু দোষ আছে, এইটা যদি প্রথমে কাটানো না যায়, বেসিক জায়গাটুকু যদি কাটানো না যায়, তাহলে কিন্তু পরের স্টেপে আমরা এগোতে পারবো না। বেসিক জায়গা, উচ্চারণটা হচ্ছে বেসিক জায়গা, কথা বলাটা, অভিনয় তো অনেক দূরের ব্যাপার। আগে বেসিক কথা বলাটা আমাদের প্র্যাকটিস করতে হবে, ঠিক করে কথা বলা। সবাই আমরা কথা বলি, কিন্তু আমরা কি ঠিক করে কথা বলি? আমরা কি নিজেদের কখনো কথা শুনেছি? আমরা ঠিক বলছি না ভুল বলছি? পেছনে সবুজ লুকিয়ে আছো, জোরে সোজা হয়ে বসো, বলো।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না।
কোথা নয়, তুমি বাঙালি তো নাকি নন বেঙ্গলি?
বাঙালি।
বাংলা তাহলে কোথা বলছো কেন? এটা তো বেসিক কথা। আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি। দেখি পেছনের জন, হ্যাঁ বলো।
আমার সঙ্গে সত্যি আমার সঙ্গে মিথ্যা কথা বলবি না আমার সঙ্গে সত্যি কথা বলবি।
কথা, কথা, মহাপ্রাণ। তারপরে,
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
তারপরে
সামনে আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না। আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না আমার সঙ্গে সত্যি কথা বলবি।
দেখো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। কি বলছে শোনো, ওরটা শোনো। এসি চলছে না? পাখাটা বন্ধ করো তো। বল।
আমার সঙ্গে মিথ্যে।